মাংস কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে খাসির মাংস, এই রোববারের বেলায় রান্না হবে খাসির মাংস। মাংসের কালারটা কি সুন্দর, একদম রেড মিট তো রেডি মিট, তাই তো? এই যে সাথে আছে একটু চর্বি
হুম।
আর মেটে। হ্যাঁ, দারুণ মাংস। এই দীপঙ্করদার খাসির মাংসটা ভীষণ সুন্দর। তো আজকে মেনু তো আপনারা দেখেই নিচ্ছেন কি রান্না হবে। তো এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নার জোগাড় যন্ত্র করে রান্না শুরু করতে হবে। তো মাংস ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মেখে ম্যারিনেশন করে রাখবো। আমার এখনও পেঁয়াজ, আদা, রসুন, আলু কিছুই কাটা হয়নি। যতক্ষণ না এগুলো কাটা হচ্ছে ততক্ষণ এটা এইভাবে ম্যারিনেশন করা থাক, তারপর এটাকে আমরা রান্না করব। তো মাটন রান্নার প্রিপারেশান স্টার্ট হয়ে গেছে। কড়াইতে আমি যে আলু ভেজে নিচ্ছি আজকে। এখানে ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আজকে গরম মশলাটা শিলে বেটে নিয়েছি। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমি বেটে রেখেছি। আজকে মাটনটাই হাঁড়িতে রান্না করব, হাঁড়িতে সেদ্ধ করবো, প্রেশারেও দেবো না। ধীরে ধীরে একদম মাটনটা সেদ্ধ করব। আর আগেই দেখিয়েছি মাটনটা এখানে ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে। মাটন রান্না করার জন্য গ্যাসের ওপর হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাটন কিন্তু সর্ষের তেলে বেশি টেস্ট লাগে। ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভালো করে ভেজে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলো এটা কি বলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি তো কোনো শুকনো লঙ্কা ব্যবহার করি না, বাটি না, সেখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দেবো আর জিরের গুঁড়ো দেবো। দিয়ে এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। তো মশলা আমাদের একদম কষে গেছে, এই যে মশলাটা। এবারে যে মাটনটা দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই মাটনটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মাটন আর মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তো এই যখন মাটনটা আমি কষাবো তো সে সময় একটু যে এই মাটন মশলাটা কষার সময় যে গরম মশলাটা আমি বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে। এভাবে এবার এটাকে খুব ভালো করে কষাবো।
কালারটা কি সুন্দর আসছে, এখনও তো বাকি রয়েছে রান্না। তা ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো মাংস আমাদের সম্পূর্ণ কষে গেছে, দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমরা এই যে আমাদের গরম জল একদম রেডি, তো গরম জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো মাটন টকবক করে ফুটছে, আমাদের মাটন কিন্তু সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা আলু আর চর্বিটা এই সময় দিয়ে ভালো করে এটা সেদ্ধ করে নেব।
পাহাড়ে চলে গেছে সোনা, পাহাড়ে। এই দেখ, মোমো খাচ্ছে পাহাড়ে গিয়ে।
ভেজে রাখা আলু আর চর্বি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। তো আমাদের মাংস কিন্তু একদম রেডি। এই যে হাঁড়ি ঢাকনা সরিয়ে দিলাম, টকবক করে ফুটছে। এবার এর মধ্যে দেবো যে বেটে রাখা গরম মশলা। আজকে কিন্তু আমি গুঁড়ো গুঁড়ো গরম মশলা ইউজ করছি না, গরম মশলা আমি শিলে বেটেছি, তো এতে টেস্টটা হয় আর গন্ধটা এত সুন্দর হয়। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে দু মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, ঢেকে তারপর গরম গরম খাওয়া দাওয়া হবে। তো রান্না বান্না শেষ করে আমি এবার ফ্রেশ ফ্রেশ হয়ে এবার খেতে বসে পড়েছি। এবার খেতে, হ্যাঁ ও হাঁড়ি নিয়ে বসেছে আজকে, মাটনের হাঁড়ি নিয়ে বসে পড়েছে একদম খেতে বসে পড়েছি। তাই গরম ভাত আর মাটন খাবো। এই যে থালায় থালায় মা ভাত দিয়ে দিয়েছে। আমরা এখানে এটা আছে হলো কি বলে হ্যাটকোলের ডাটা ভাজা, আর এই যে আমাদের মাটন, গরম গরম মাটন। এই যে দুপুরের খাওয়া দাওয়া হবে। তো আমি খাওয়া দাওয়া করতে থাকি। আপনারা এরকম ভিডিও দেখার জন্য লাইক চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।